আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম জান্নাত কম্পিউটারের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের মনিটর, সম্পূর্ণ ব্র্যান্ড মনিটর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন না টেনে, এবং যারা আজকে এই প্যাকেজটি দেখবে অবশ্যই শেষে ডিসকাউন্ট অফার রয়েছে, সর্বশেষে ডিসকাউন্ট অফার রয়েছে। প্রথমে দামগুলো বলে দিব আর পরবর্তীতে আমরা ডিসকাউন্টটা বলে দিব সর্বশেষে। তো ভিডিও শুরুর পূর্বে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং খুব বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন, খুব বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান তাদের জন্য সহজ লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর ওভারব্রিজের সাথে অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের পেছনের বিল্ডিংটা হলো সামাদ মেনশন বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটের 2 জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেওয়া আছে বাইরে। এছাড়া মেট্রো রেলের পিলার ধরে যদি কেউ আসতে চান 249 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলে হাতের ডান পাশেই জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেওয়া আছে। তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দোকান থেকে স্টাফ গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে, 1 মিনিট সময় লাগবে। তো শুরু করা যাক আজকে ভিডিও। আজকেই দেখতেই পাচ্ছেন 17 ইঞ্চি মনিটর দেখাবো, 19 ইঞ্চি মনিটর দেখাবো, 22 ইঞ্চি মনিটর দেখাবো। আর আমাদের স্টকে প্রচুর পরিমাণ মনিটর আছে, প্রচুর পরিমাণ, শুধু এই কয়টা না, প্রচুর পরিমাণ মনিটর আছে। যার যেমন বাজেট সেই অনুযায়ী আমাদের কাছ থেকে মনিটর নিতে পারবে। এই পাশটা তো প্রচুর পরিমাণ মনিটর লোড করা আছে, আবার ডিসপ্লে করা আছে আমাদের এখানে মনিটর। যার যেমন বাজেট ওই অনুযায়ী ইনশাল্লাহ আজকে আমাদের কাছ থেকে মনিটর পেয়ে যাবে আশা করি। প্রথমেই দেখাবো আজকে আমরা 17 ইঞ্চি মনিটর। 17 ইঞ্চি এই ডেলের মনিটরটা খুবই চমৎকার মনিটর। দেখেন দেখতে পুরো নতুনের মতো, দেখতে পুরো নতুনের মতো, খুবই চমৎকার মনিটর। এটা পোর্ট পেয়ে যাবেন ভিজিএ পোর্ট, ভিজিএ পোর্ট। এই মনিটরটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 3500 টাকায় আমাদের কাছ থেকে এই মনিটরটি পেয়ে যাবেন। মাত্র 3500 টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মনিটরটিতে আপনারা 7 দিনের পরিবর্তন গ্যারান্টি পেয়ে যাবেন, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কারো যদি ডেল পছন্দ না হয় স্যামসাং নিতে পারেন আমাদের কাছ থেকে, স্যামসাং এর মনিটর অ্যাভেলেবল রয়েছে। এটারও সেম ভিজিএ পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে। এই মনিটরটি সেম ওয়ারেন্টি পেয়ে যাবেন, 7 দিনের পরিবর্তন গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া কেউ যদি স্যামসাংও পছন্দ না হয় এইচপি ব্র্যান্ডের মনিটর নিতে পারেন আমাদের কাছ থেকে। এইচপি ব্র্যান্ডের এই মনিটরটির দাম মাত্র 3500 টাকা। সেম একই দামে এইচপি, ডেল, স্যামসাং বা বেনকিউ, ফিলিপস একাধিক ব্র্যান্ডের মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন 17 ইঞ্চি মাত্র 3500 টাকায়। এছাড়া আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে বা মনিটরটি রয়েছে এটা হচ্ছে 19 ইঞ্চি মনিটর, 19 ইঞ্চি এইচপি ব্র্যান্ডের মনিটর, খুবই চমৎকার মনিটর, খুবই চমৎকার মনিটর। এই মনিটরগুলোর কালার কন্ডিশন খুবই চমৎকার, একেবারে অরিজিনাল কোয়ালিটি কালার। এই মনিটরগুলো পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায়। ভিডিওটি চেষ্টা করবেন অবশ্যই পুরোপুরি দেখার জন্য, কারণ শেষে আমাদের ডিসকাউন্ট রয়েছে। আর সামনে যে মনিটরটি রয়েছে 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটর, খুবই চমৎকার মনিটর, পলি করা, লুক লাইক নিউ, একেবারে লাইক নিউ মনিটর, দেখতে নতুনের মতো একেবারে খুবই চমৎকার মনিটর। এই মনিটরগুলো পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়। স্টক খুবই সীমিত, যারা দ্রুত আসবেন ইনশাল্লাহ তারাই এই মনিটরগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের স্টকে ডেলের একাধিক মনিটর রয়েছে, এপাশে ডেলের একাধিক মনিটর, ডেল এইচপি, ডেল এইচপি একাধিক মনিটর। এছাড়া স্ক্রিনে দেওয়া রয়েছে ডেলের মনিটর, এইচপি মনিটর, একাধিক মনিটর রয়েছে। যারা খুব দ্রুত আসবেন ইনশাল্লাহ তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো খুব দ্রুত সময়ে কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 17 ইঞ্চি মনিটর অ্যাভেলেবেল রয়েছে, ডেল, এইচপি, স্যামসাং, বেনকিউ বিভিন্ন ব্র্যান্ডের মনিটর রয়েছে, মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন। এরপরে যে প্যাকেজটি দেখাবো এটি হচ্ছে 22 ইঞ্চি মনিটরের প্যাকেজ। 22 ইঞ্চি এই মনিটরটি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এলজি ব্র্যান্ডের মনিটর। এলজি ব্র্যান্ডের মনিটর খুবই লুক লাইক নিউ, একেবারে নতুনের মতো দেখতে, মাত্র 6000 টাকা এই মনিটরটি পেয়ে যাবেন। এই মনিটরটিতে ভিজিএ প্লাস ডিভিআই পোর্ট রয়েছে, ভিজিএ প্লাস ডিভিআই পোর্ট রয়েছে। এই মনিটরটি পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। এই এলসিডি মনিটরটি মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 22 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের চিকন একেবারে স্লিম লেটেস্ট মডেলের এলইডি রয়েছে, মাত্র পেয়ে যাবেন 7500 টাকায়। এটা আপনার এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সবই অ্যাভেলেবেল আছে। আর কন্ট্রোল সিস্টেম হচ্ছে বিজয় আপনার জয়স্টিক সিস্টেম, কন্ট্রোল হলো জয়স্টিক সিস্টেম। আপনার এই মনিটরটি খুবই চমৎকার কালার, মাত্র 7500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা মনিটরের 7 দিনের পরিবর্তন গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সর্বশেষ যে আকর্ষণটা হচ্ছে এই মনিটরটা আমরা গতকালকে হাতে পেয়েছি, 20 inch monitor, IPS LED monitor, Lenovo ব্র্যান্ডের। লেনোভো ব্র্যান্ডের এই মনিটরটি পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায় লেনোভো ব্র্যান্ডের এই 20 ইঞ্চি মনিটরটি পেয়ে যাবেন। কালার এত সুন্দর চমৎকার, আর পলি করা আছে, দেখতে একেবারে নতুনের মতো। এখানে এসে দেখে অন করে চালিয়ে কালার পছন্দ হলে দেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 6000 টাকায় এই মনিটরটি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে একাধিক মনিটর বা একাধিক পিসি রয়েছে কম বাজেটের মধ্যে। আপনার বাজেট অনুযায়ী পিসি মনিটর আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর যারা এই জিনিসগুলো আমাদের শপ থেকে এসে নিতে পারবেন না কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন, তাদের জন্য সুবিধা হচ্ছে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করলে অথবা ন্যূনতম কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের লোকেশনে পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কুরিয়ার চার্জ অথবা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করতে হবে। এবং আমাদের যে ডিসকাউন্ট অফারটা রয়েছে, যারা আজকের এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে আসবে, প্রত্যেকটা মনিটরে আজকের ভিডিওর জন্য প্রত্যেকটা মনিটরের 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রত্যেকটা মনিটরের যে দাম বলা হয়েছে তার থেকে 200 টাকা করে কম পাবে আমাদেরকে এই মনিটরগুলো দামে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আমাদের এই প্রত্যেকটা সেট বা প্রত্যেকটা যে যেমনভাবে ডেস্কটপ নিতে যাচ্ছেন সেটাও পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মনিটর বা computer set home delivery system আমাদের রয়েছে। চাইলে আমাদেরকে আপনার লোকেশন দিয়ে সহযোগিতা করে আপনার লোকেশন মতো আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে অথবা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।